বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সুখী জনগণ, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের নিয়ে রান্না করব ভিন্ন স্বাদের ফ্রাইড রাইস। চলুন দেখে নেওয়া যাক ফ্রাইড রাইসের রেসিপি। আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ, আপনারা দেখছেন let's cook with Quayum. প্রথমে চালের জন্য পানি গরম করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ লবণ। এবার পানি ভালো করে ফুটিয়ে নেব। পানি ফোটা শুরু হলে চিনিগুঁড়া চাল দিয়ে দেব। চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। ঠান্ডা পানির মধ্যে চাল দিলে কিন্তু চাল ভালো সিদ্ধ হবে না, আঠালো হয়ে যেতে পারে। এবার চাল সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নেব। চাল সিদ্ধ হয়ে গেলে ভালো করে পানি ঝরিয়ে ঠান্ডা করে নেব। এবার মুরগির বুকের মাংস নিয়ে নিব। বুকের মাংসকে ফিঙ্গার কাট করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। এবার একে একে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, স্বাদমতো মরিচের গুঁড়া, একটা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস। এবার দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এবার চিকেন ফ্রাই করার জন্য ফ্রাই প্যান গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিব। একে একে চিকেন পিসগুলো গরম তেলে দিয়ে দিব। চুলার আগুন মিডিয়াম থেকে একটু বেশি রেখে ভালো করে ভেজে নেব। চিকেন পিসগুলো লাল হয়ে গেলে উঠিয়ে নেব। এবার ফ্রাইড রাইসের ডিম ভেজে নিব। তার জন্য আমি এখানে চারটি ডিম নিয়েছি। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার চারটি ডিমের জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পাতলা করে ডিম ভেজে নিব। ডিমগুলো বেশি লাল করা যাবে না, ঝুরঝুরি করে ভাজা দিয়ে ডিমগুলো উঠিয়ে নেব। এবার মূল রান্না শুরু করছি। প্রথমে পেঁয়াজ কিউব হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল হয়ে আসলে ক্যাপসিকাম দিয়ে দেব।
ক্যাপসিকাম আমরা কিউব করে কেটে
ক্যাপসিকাম হালকা ভাজা দিয়ে পরিমাণ মতো চিংড়ি মাছ দিয়ে দিব। উপকরণগুলো হালকা নাড়াচাড়া দিয়ে একে একে দিয়ে দিব মটরশুঁটি,
মটরশুঁটি,
কুচি করা গাজর, বেবিকর্ন,
বেবিকর্ন, মরিচ।
কুচি করা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে সব উপকরণ ভালো করে ভেজে নেব।
প্রথম অবস্থায় লবণ দিলে ভাজা হতো না, পানি ছেড়ে দিত।
এবার সিদ্ধ চিনিগুঁড়া চাল দিয়ে দিব। হালকা উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি ফ্রাই করা চিকেন আর ভেজে রাখা ডিম।
ভেজে রাখা ডিম মাংস, ফ্রাইড এগ এবং
উপকরণগুলো মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব সয়া সস। এই ফ্রাইড রাইসে সয়া সসের পরিমাণ একটু বেশি পরিমাণে দিতে হবে। মেশানো হয়ে গেলে দিব টমেটো সস। এবার ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব, কারণ বিভিন্ন উপকরণের সাথে আগেই লবণ দেয়া হয়েছে। আবার সয়া সসের সাথেও লবণ থাকে, তাই সবার শেষে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চুলার হিট একটু হাই করে ভেজে নিচ্ছি।
খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। জন্য একটু।
শেষের দিকে ঘি দিয়ে দিচ্ছি। ঘি মেশানো হয়ে গেলে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ফ্রাইড রাইস। এভাবেই খুব সহজে ঘরে বসে তৈরি করে ফেলুন মজাদার ফ্রাইড রাইস। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।